এক ছেলে না খায় থাকার কারণে সেই ছেলে কিন্তু পৃথিবীতে আর নাই। ঠিক তেমনই ভাবে দক্ষিণ কোরিয়াও সেম। কিন্তু
দক্ষিণ কোরিয়ার মানুষ অনেকটা দয়াবান। এই দেশের মানুষ এতই দয়াবান, আপনি যখন দক্ষিণ কোরিয়াতে পা রাখবেন, কারোর সাথে দেখা করবেন, তখনই যে কোনো একটা লোকের সাথে আপনি দেখা করলেন, যে কোনো মুরব্বী বা মহিলাদের সাথে আপনি দেখা করলেন, তারা বলবে কি, তুই কি খাইছস, তুই কি ভাত খাইছস? যার কারণে আপনি যদি মুখ ফুটাইয়া বলেন আমি তো ভাত খাইতে পারি নাই বা আমার কাছে টাকা নাই, তারা আপনাকে ভাত খাওয়াইয়া দিবে। এবং কাজের ক্ষেত্রে কেন আসলে এক্স্যাক্টলি কেন এই প্রবলেমটা হয়, কারণ কি একটা স্টুডেন্ট যখন আসে দক্ষিণ কোরিয়াতে, তার কাছে তেমন টাকা পয়সা থাকে না। তার বাসা ভাড়া, খাবার দাবার, হেলথ ইন্স্যুরেন্স ফি সব কিছু মিলাইয়া তার 50 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে চলে যায়। আবার তার 5 মাস পরে পরে তার টিউশন ফি দেওয়া লাগে বাংলাদেশের প্রায় 2 লক্ষ টাকা। সব কিছু মিলাইয়া তার প্রচুর টাকা, সে একটা টেনশনে পড়ে যায়। কিন্তু যে ছাত্ররা এইটা একটু গুছায় নিতে পারে, একটু ফ্যামিলির সাপোর্ট নিয়ে একটু গুছায় নিতে পারে, তারা সুন্দর করে সবকিছু শেষ করতে পারে। তবে দক্ষিণ কোরিয়ার কাজও অনেক হার্ড। অনেকে আইসা নতুন নতুন কাজে আইসা এরকম নতুন কাজ করতে পারে না, তাদের কাছে অনেক কঠিন মনে হয়, যার কারণে একটা চাপ নেই, এই চাপও নেওয়া যাবে না। সবকিছু শান্তি শান্তি শান্তিভাবে।